आईना भी खुद तरसता है मेरे महबूब।
আমি আর্মি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের মেয়ে, আমার বাবা আর্মি রিটায়ার্ড পারসন, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে, আমি কোনো নর্মাল ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করি না।
এবার ছোট পর্দার জনপ্রিয় মুখ শায়লা সাথীকে ধুয়ে দিলেন আদ্রিতা তিথি।
প্র্যাঙ্কিং এ 10টা মানুষকে তুমি নিয়ে আসো, 10টা মানুষকে তুমি জিজ্ঞেস করো সাথীর কথা, প্রত্যেকটা মানুষই ওর নামের আগে একটা গালি মেরে তারপর ওর সাথে কথা বলবে।
ওকে। আদ্রিতা তিথি একটি অনুষ্ঠানে এমন কথা বলেছেন যেটি শুনে শায়লা সাথি ক্ষেপে মুখোমুখি অবস্থান তাদের এখন। শায়লা সাথি প্র্যাঙ্কিং নামক যেই ব্র্যান্ডের সাথে কাজ করেন সেই ব্র্যান্ডেই অনেক আগে কাজ করত এই আদ্রিতা তিথি। তখন সে ভীষণ রকমের জনপ্রিয় ছিল। তার দাবি, শায়লা সাথীর কারণেই এই ব্র্যান্ড থেকে সরে যেতে হয়েছে তাকে। কিছুদিন আগেই শায়লা সাথীকে একটি অনুষ্ঠানে বীভৎসভাবে নাচতে দেখা যায়। সাথীর যে নাচ দেখে অনেকেই মন্তব্য করেছিল, সাথীকে অনেক ভালো মেয়ে মনে করতাম, কিন্তু তার নাচ দেখে তাকে মনে হচ্ছে সে মাতাল অবস্থায় নাচ করছে।
ওর নাকি কোমরের হাড় ক্ষয় হয়ে গেছে, এখন দেখো ক্যামেরার সামনে কি বার ডান্সারের মতো ডান্স করে।
সাথীকে বার ডান্সার বলাতেই এমনভাবে খেপেছেন সাথী নিজে। সেজন্য ফেসবুক লাইভে এসে নিজের ক্ষোভও ঝেড়েছেন তিনি।
বলে দিবে আমাকে এসে কেউ বার ডান্সার বলে দিবে, নো, তোমরা করো এগুলা। আমাকে কেউ বারে দেখে না, আমাকে কেউ নাইট-ক্লাবে দেখে না, আমাকে
সাথীর মতে তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড জেনে তার বিরুদ্ধে কথা বলা উচিত বলে দাবি তার।
ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে, আমি কোনো নর্মাল ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করি না যে আমাকে এসে ধুরফুট যা খুশি তাই বলে দিবে।
দর্শক, এই দুইজনের মধ্যে আপনার ভোট কার দিকে যায় অবশ্যই কমেন্ট করে জানাবেন।